সো গাইস, পারফেক্ট কেক বানানোর জন্যে কি কি উপকরণ লাগে ঠিক সেটাই আমরা দেখে নেব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই। প্রথমে আমরা এক বাটি দুধ এখানটায় লিকুইড নিয়ে নিয়েছি, সঙ্গে পরিমাণ মতন চিনি আমরা নিয়ে নিয়েছি। এই দুটো একসঙ্গে ভালোভাবে মিশ্রণ করে নেব অনবরত ঠিক এইভাবে নেড়ে। তো সো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে একবার দেখে আপনারা অনায়াসে এই কেক বাড়িতে তৈরি করতে পারেন। এরপর আমরা এখানটায় এক বাটি মতন সুজি আমরা ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পরে ঠিক এইভাবে অনবরত এক থেকে দু মিনিট আবারও আমরা ভালোভাবে নেড়ে নেব। তারপর এখানেই মিক্স করব ময়দা। এখানে হাফ বাটি মতন ময়দা আমরা নিয়েছি। তারপরে আবারও দুই থেকে তিন মিনিট ভালোভাবে আমরা অনবরত নাড়তে থাকবো, কেমন? দেখুন বন্ধুরা, কেক বানানোর জন্যে প্রথমের প্রসেসটাই হচ্ছে এক নম্বর প্রসেস। এই প্রসেসটা পারফেক্টভাবে যদি আপনি একবার দেখে বানিয়ে নেন তাহলে আপনি অনায়াসে এই কেক তৈরি বাড়িতে বসেই তৈরি করতে পারবেন, একেবারে দোকানের মতো। পাশাপাশি আমরা লিকুইড দুধ এখানটায় দুই তিন টেবিল চামচ মতো নিয়েছি। এখানেই হাফ টেবিল চামচ মতন আমরা এখানে বেকিং সোডা এবং বেকিং পাউডার আমরা নিয়ে নিয়েছি, দুটো সমান সমান করে দিয়ে একটা ক্রিম আমরা তৈরি করে নিয়েছি, বা ফর্ম ফর্মের মতন আমরা ক্রিম তৈরি করেছি। ঠিক এইভাবে তিনটি জিনিস একসঙ্গে দিলে তারপরে অনবরত নাড়লে একটা ক্রিম তৈরি হয়ে যাবে। সেই ক্রিমটা আমরা এবার এর ওপরে দিয়ে আবারও এই মিশ্রণটি ভালোভাবে আমরা মিশিয়ে নেব মিনিমাম তিন থেকে চার মিনিট। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমরা মিক্স করে নেব। তো এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। পাশাপাশি আমরা যেটাই কেক তৈরি করব তার জন্য আমরা এখানে স্টিল বা অ্যালুমিনিয়ামের একটি পাত্র নেব। ঠিক পাত্রের নিচে আমরা সাদা অয়েল বা তেল আমরা লাগিয়ে নিয়েছি, তারপরে বাটার পেপার আমরা নিচে দিয়ে লাগিয়ে নিয়েছি। যদি বাটার পেপার না থাকে, খবর পেপার বাদে যে কোনো পেপার আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সো গাইজ, এটা দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এর মধ্যে আমরা দুই থেকে তিন টেবিল চামচ মতন আমরা সাদা তেল আমরা ব্যবহার করে তারপর আবারও দুই থেকে তিন মিনিট ভালোভাবে আমরা নেড়ে নেব। তো সো গাইজ, দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে এসছে, ঠিক আছে? তো এরকমভাবে ঘন একটু হয়ে আসবে, খুব বেশি কিন্তু এটা পাতলা করব না। হ্যাঁ, তো ফাইনালি আমাদের এটা কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা যে বাটার পেপারটা লাগিয়েছি তার ওপর বরাবর আমরা এই মিশ্রণ ঢেলে দেব, কেমন?
তো এটা ঢালা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা একটু ভালোভাবে হালকা করে ঠিক এইভাবে আমরা চারিধারে যাতে সুন্দরভাবে হাওয়াটা বেরিয়ে যায় তার জন্য একটু আমরা উপর থেকে ঠিক এইভাবে ঝাঁকিয়ে নেব, কেমন? তো সো গাইজ, এটা ফাইনালি কমপ্লিট হয়ে এসছে। এবার চলে যাব আলাদা পর্যায়ে। এবার আমরা পাশাপাশি একটু বালি কড়াইতে নিয়ে নিয়েছি এবং এরকমভাবে একটি লোহার যন্ত্র আমরা রেখে দিয়েছি, তার উপরে আমরা এটা বালিটা পুরোপুরিভাবে গরম হয়ে আসলে আমরা সুন্দরভাবে বসিয়ে দিয়ে তারপরে ঢাকনা চাপা এইভাবে দিয়ে দেবো মিনিমাম কুড়ি মিনিট। তো সো গাইজ, কুড়ি মিনিট কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে দেখে নেব মোটামুটি এটা টাইট হয়ে এসছে। এবার আমরা যে ফ্লেভার, আমরা এখানে বিভিন্ন রকম ফ্লেভার দিয়ে থাকতে পারি, কিশমিশ, কাজু, পাস্তা, হ্যাঁ ড্রাই ফ্রুট যা যা ব্যবহার করার ইচ্ছা আছে এখানে আমরা ড্রাই ফ্রুট ব্যবহার করব। ঠিক আছে, এখানে আরও সৌন্দর্যের জন্যে এখানেই চেরি ফলও ব্যবহার করতে পারি। তো ফাইনালি এটা আমাদের যা যা ড্রাই ফ্রুট এখানে আমরা দিয়ে নিয়েছি। এবার আমরা মিনিমাম আবারও পঁচিশ মিনিট এটা আমরা এইভাবেই অনবরত চুলোয় আমরা জাল দিতে থাকবো মিডিয়াম ফ্লেমে। তো ফাইনালি এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা চেক করে দেখে নেব যাতে কোনো রকমভাবে এটা কাঁচা আছে কিনা। তার জন্য আমরা একটা স্টিক ব্যবহার করব, যে কোনো স্টিক হলেই হবে, কোনো সমস্যা নেই, বা যে কোনো একটা কাঠি হলেও এটা কমপ্লিট চেক করার জন্যে দেখা যাবে। তো ফাইনালি আমরা চেক করে দেখে নিলাম এটা কোনো রকমভাবে কোনো কিছু লেগে যায়নি। তো সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। তাই আপনারাও বাড়িতে তৈরি করে নেন এই রেসিপি। এবার আমরা উল্টো করে এটা আমরা ছাড়িয়ে নিতে পারি, ঠিক আছে। তো আমাদের এটা কমপ্লিট হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কোনো রকম ডিম ছাড়া ডিম ছাড়া এই কেকের রেসিপি বাড়িতেই তৈরি করে আপনাদের দেখালাম। আপনারাও তৈরি করুন এবং আপনার বাড়িতে সবাইকে এই রেসিপি করে দেখান বা বাড়ির বাচ্চাদেরকে এই কেক তৈরি করে খাওয়ান। সুজির কেক এত সুন্দর যে সুজির কেক দোকানের মতন হয়, সেটা কিন্তু একবার যদি আপনি বাড়িতে তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। আবার একটি দুর্দান্ত ঠিক এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। ততক্ষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।